ফাইনালি বার্সেলোনা একটা বিগ সাইন করতে পারলো। নিকো উইলিয়ামসের সাইনটা যখন আসলে শেষ মুহূর্তে এসে ক্যান্সেল হয়ে গিয়েছিল, এরপর আসলে বার্সা ফ্যান্স যারা আছেন, বার্সা সমর্থক যারা আছেন, তারা কিন্তু অনেকটাই ভেঙে পড়েছিলেন যে এত কাছাকাছি হওয়ার পরেও কিভাবে নিকো উইলিয়ামসের সাইনটা ভেস্তে যায়। এর জন্য বার্সা ফ্যান্সরা আসলে ডেকোকে অনেক দোষারোপ করতেছিল এবং অনেক প্রশ্নের সম্মুখীন আসলে দাঁড় করিয়েছিল ডেকো, তারপর হচ্ছে বার্সা বোর্ডকে। বাট আমার কাছে মনে হচ্ছে যে ফাইনালি তারা একটা ভালো একটা সাইনিং করতে পেরেছে। দেখেন, রাশফোর্ডকে সাইন করানো আমার কাছে মনে হয় যে এই সিজনের জন্য আমার কাছে এটা সেরা সাইনিং আমি বলবো। কেন বলবো? দেখেন, আপনি যখন ফাইন্যান্সিয়াল প্রবলেম আপনার থাকবে, যখন আপনি প্লেয়ারদের সাইন করানোর জন্য আপনি পর্যাপ্ত পরিমাণ আপনার হচ্ছে ব্যাংকে আপনার ডলার থাকবে না, ইউরো থাকবে না, তখন আসলে আপনাকে ভাবতে হবে যে আপনি আসলে কোন টাইপের প্লেয়ারকে সাইন করাতে পারবেন কি পারবেন না। সেই জায়গা থেকে আমরা নিকো উইলিয়ামসের জন্য আমরা আমাদের বেস্ট এফোর্টটা দিয়েছিলাম, বাট সেটা শেষ পর্যন্ত হয়নি, কারণ বার্সা নিকোকে একটা গ্যারান্টি দিতে পারতেছিল না, কিংবা নিকো বার্সার প্রজেক্টে আসলে মানে কি বলবো, মানে তিনি আসলে বিশ্বাস করতে পারতেছিলেন না যে বার্সাকে আদৌ আমাকে সাইন করাতে পারবে কি, এবং সাইন করালেও হচ্ছে তারা আমাকে রেজিস্ট্রেশন করাতে পারবে কিনা, এরকম একটা দ্বিধা দ্বন্দ্বের ভিতরে পড়ে গিয়েছিল নিকো উইলিয়ামস। তিনি শেষ পর্যন্ত এই সাইনটা থেকে চলে গিয়েছেন, সরে গিয়েছেন এবং সেটা হয়নি। বাট সেই জায়গা থেকে এমন একটা পরিস্থিতিতে মার্কোস হচ্ছে রাশফোর্ডকে পাওয়াটা আমার কাছে মনে হয় যে এটা বেস্ট সাইন হতে পারে। যদিও এটা হচ্ছে লোন সাইন, তবে এখানে বাই অপশন আছে, আপনি চাইলে এক বছর পর তাকে কিনতেও পারেন যদি আপনি মনে করেন যে রাশফোর্ড বার্সেলোনা হয়ে এই সিজনটা দুর্দান্ত খেলতেছে, মানে আগামী পঁচিশ ছাব্বিশ যে সিজনটা, সেই সিজনে যদি মার্কোস রাশফোর্ড যদি ভালো পারফরমেন্স করে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলে তাকে কিনেও রাখতে পারবেন। এবং কিন্তু বার্সেলোনা কিন্তু বারো মিলিয়ন ইউরো তার হচ্ছে যে স্যালারি আছে সেটা কিন্তু দিয়ে দিবে, এবং এটা ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে একটা চুক্তি হয়েছে অলরেডি, এবং এটা অলমোস্ট ডান এবং সবকিছু ডানই। এখন জাস্ট হচ্ছে অফিসিয়াল যে নিউজটা থাকে, অফিসিয়াল যে এগ্রিমেন্টটা থাকে, আমরা সেটার জন্য এখন অপেক্ষা করব। এবং যেটা শোনা যাচ্ছে যে নেক্সট উইকই হচ্ছে তার মেডিকেল যে কাজগুলো আছে সেটাও সেরে ফেলবেন। তবে আরো একটা ইন্টারেস্টিং কথা আপনাদেরকে বলে রাখি, মার্কাস রাশফোর্ড কিন্তু জানুয়ারি থেকে কিন্তু তিনি বার্সেলোনা আসতে চেয়েছিলেন, জানুয়ারি থেকে তিনি বার্সার সাথে কথা বলা শুরু করেছেন তার এজেন্টের মাধ্যমে। এটা কিন্তু মাত্র রিভিল হয়েছে, আমরা যেটা ফাব্রিজিও রোমানোর পোস্টে দেখতে পেরেছি। সো সবকিছু মিলিয়ে আমি বলবো নেক্সট সিজনে অলরেডি আমার কাছে মনে হচ্ছে যে আমরা, আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে আমরা যে টিমটা সাজা সাজিয়েছি, আমরা জোয়ান গার্সিয়াকে সাইন করিয়েছি গোলকিপার পজিশনে, তারপর হচ্ছে আমরা এখন লেফট উইং এ মার্কাস রাশফোর্ডকে পেয়ে গেলাম, তারপর আমাদের রাফিনা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে তিনি সেট আপ অলরেডি, তারপর লামিন ইয়ামাল, লেভানডস্কি আছেন, ফার্মিন লোপেজ টোপেজ, ড্যানি অলমো আছেন। আমার কাছে মনে হয় যে আমাদের যদিও আমরা অত বেশি সাইন করতে পারি নাই, বাট এই দু একটা তিনটা সাইনই আমার কাছে মনে হয় যে বার্সার এই মুহূর্তে বার্সা যে ফর্মে আছে, লাস্ট সিজন যে পারফরমেন্স পারফরমেন্স করেছে বার্সেলোনা, সেই জায়গা থেকে যদি হিসাব করে আমার কাছে মনে হয় যে ভালোই হয়েছে, এর চাইতে বেশি আসলে আমাদের পক্ষে সম্ভব না বেশি দাম দিয়ে প্লেয়ারদেরকে কিনা। সেই জায়গা থেকে আমি মনে করি যে রাশফোর্ডের সাইনটা এই মুহূর্তে বার্সার জন্য ভালো একটা সাইন ছিল এবং গুড একটা ডিল ছিল আমার কাছে মনে হয়। বাকিটা আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।